Hello everyone, welcome back to my Priyanka lifestyle blog. তো আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি, এখন বাজে দশটা। তো অন্য দিনের মতো আজকেরও আমি রেডি হয়ে গেছি। আর কী কন্টেন্ট কি না কি আমি কিচ্ছু জানি না। আজকে রিয়েল লাইফে মোটামুটি রিয়েল লাইফে যা হবে, যেটা হবে যেটা হবে না, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য ব্লগটা দেখে থাকো। হ্যাঁ, আমার ডেলি লাইফস্টাইল আমি কি করি সারাদিন, সকাল থেকে উঠে আমার কী কী কাজ থাকে। সকালে উঠেছিলাম, সকালে উঠে ফ্রেশ হয়েছি, ফ্রেশ হয়ে দেন আমি ঠাকুর, আজ যেহেতু বৃহস্পতিবার, আজ ঠাকুরের পুজো টুজো সেরে মানে পুজো সেরে সারিনি, ঠাকুরের বাসন টাসন পরিষ্কার করে রেখে দিয়েছি। এখন রেডি হয়ে নিয়েছি, রেডি হয়ে যাবো এখন জিমে। তো আজকে আমার মানে শ্বশুরের কাল থেকে শরীরটা একটু খারাপ, তো যাই হোক একটু নিচে যাবো, ওনার সাথে দেখা করবো, দেখা করে আমি যাবো জিমে। তারপর জিমে যাওয়ার আগে ঠাকুরের জন্য ফুল মালা এইগুলো নেবো, নিয়ে দেন জিমে যাবো। তো চলো তাহলে দেখতে থাকো। এই দেখো আমি রেডি হয়ে নিয়েছি, ঠিক আছে, সব ঘরের সমস্ত কাজ করে নিয়েছি, কাজ টাজ করে আমি রেডি হয়ে নিয়েছি। ঘর গুছানো থেকে স্টার্ট করে আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আমার বড় চলে গেছে জিমেতে, এবার আমাকেও জিমে যেতে হবে। আজকে কি কি ওয়ার্কআউট করি সেটা তোমরা দেখতে পাবে অ্যান্ড দেখতে থাকো। আজকের ইচ্ছা আছে কিছু ওয়ার্কআউটের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, তো let's go. High করে দে একটু, টাটা।
টাটা।
দিয়ে দেবো, কারণ আমি বজরংবলীকে দিই তো।
বুঝেছি, শীতকালে অফুলটা কোনো
তুমি আমাকে ইয়ে দাও,
ক টাকা নিলে ওষুধ?
আম পাতা বেল পাতা সব দেবে।
সব নিয়ে নিচে
বৃহস্পতিবার সব মালা দিয়েছো তো? সব মালা দিয়েছো তো?
মনা ডাক।
তো ফাইনালি জিমের সামনে চলে এসেছি। তাহলে চলো জিমে যাওয়া যাক। ঠাকুরের ফুল নিয়ে নিয়েছি, আর যাওয়ার সময় শুধু ঠাকুরের মালাটা নিতে হবে আর কিচ্ছু না। তো চলো তাহলে জিমে যাওয়া যাক। জিমে গিয়ে আমি কি ওয়ার্কআউট করছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো আজকে। সিঁড়িটা এত ছোটো, ভয় লাগে যদি পড়ে যায়। তো চলো যাওয়া যাক।
তো জিমে চলে এসেছিলাম। তো জিমে এসে আমি রেডি হয়ে নিয়েছিলাম। রেডি হয়ে এখানে একটু বিসি ডবলে খাবো বলে তো আমার ভাইকে বলছিলাম যে ফোনটা একটু ধরে দে, তো ফোনটা ধরেই দিচ্ছিলো নর্মালি। তো তোমাদেরকে বলছিলাম যে ফোন ধরে দেওয়ার কেউ নেই, এটা সবথেকে বড় একটা সমস্যা, নিজেকেই ফোনটা ধরতে হয়। তো যাই হোক, তাহলে চলো ওয়ার্কআউট স্টার্ট করি। তো আজকে পুরোটাই আমি ব্যাকের ওয়ার্কআউট তোমাদেরকে দেখাবো। তো এখানে স্টার্ট করে দিলাম ওয়ার্কআউট। অ্যান্ড ওয়ার্কআউট করতে করতে তোমাদের একটা কথা বলি যে এর আগেও তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম জিমটা কেমন কি, তো আজকেরও সেটা শেয়ার করবো, তো দেখতে থাকো তোমরা। অ্যান্ড ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও। তো ভিডিওটা পুরো ওয়াচিং।
মুডটা একটু অফ হয়ে গেল। আমার আইফোনের আইডি পাসওয়ার্ডটা মনে করতে কিছুতেই পারছি না, তার সাথে সাথে কি পাসওয়ার্ড দিয়েছিলাম সেটাও আমার মনে পড়ছে না। তো ওটা ফরগেট যখন মারছি তো ওখানে পাসওয়ার্ডটা চাইছে, দিতে পারছি না, মানে মনে পড়ছে না যে যখনই ফরগেট মারছি তো ওইখানে হচ্ছে না। মানে কি বলবো, আমার একটা অ্যাপসের দরকার ছিল, তো ওটাই ডাউনলোড করতে যাচ্ছিলাম অ্যাপ স্টোর থেকে, তো ওইখানে পাসওয়ার্ডটা চাইছে, তো ওখানে দিতে পারছি না। সেই জন্যে আমি কী করবো বুঝতে পারছি না। সো তোমরা যদি কেউ জেনে থাকো এটার উপায়টা কী, তো প্লিজ আমাকে কমেন্ট করে বলো। আর আজকের এই ভিডিওটা আমি আপলোড করব। মানে আইফোনে কিছু কিছু জিনিস এত প্রবলেম করে, মানে এত সিকিউরিটি প্রবলেম করে, ঠিক বলবো না, সিকিউরিটি খুব ভালো, যেখানে ভুলে গেলে পরে মানে ঠিক করাটা খুব চাপ হয়ে যায়। তো আমি বুঝতে পারছি না আমি কী করে ওটাকে ঠিক করব। অনেকক্ষণ ধরে ট্রাই করছি, জিম থেকে আসার পর থেকেই ট্রাই করছি, বাট স্টিল now পাচ্ছি না। আমি স্টিল now তখন থেকেই বসে আছি, কী করবো কিছু বুঝতে পারছি না। তো চলো কী করা যাবে আর। আমি এখন স্নান টান করে নেবো, স্নান টান করে পুজো দেবো, যেহেতু আজকে বৃহস্পতিবার, তো পুজো টুজো দিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে, ঠিক আছে। তারপরে আজকে নীলাঞ্জন যাবে ট্রেনিং করাতে, তো ওরও খাবার টাবার বানাবো। তো চলো পরে কথা হচ্ছে। তো নুডলসটা আমি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, একটু সিদ্ধ হয়ে যাক ততক্ষণে এই ডিম, মানে আমার শাশুড়ি সকালবেলা এই ডিম দিয়ে গেছে, তো ডিমটা চলো ফ্রিজে ঢুকিয়ে দিই, সকাল থেকেই বাইরে পড়ে আছে ডিমটা। একা ফোন ধরে ভিডিও করা কি ঝামেলা বুঝতে পারছো? অনেকে আছো যারা, যাদের সবাই আছো যে ধরে দেওয়ার, ফোন ধরে দেওয়ার ভিডিও করার জন্য, তো আমার কেউ নেই, আমাকে নিজেকেই নিজের ফোন ধরতে হয়। তো সেই জন্যই মাঝে মাঝে মনে হয় দূর ভিডিও করবো না। সাপোর্টটা খুব বড় জিনিস, ঠিক আছে, সাপোর্টটা খুব বড় জিনিস, যেটা সবাই পায় না, আমিও পাই না সাপোর্টটা। চলো রান্নাঘরে যাই।
তো এখানে আমার হাক্কা নুডলস রেডি হয়ে গেছে। তো ও তো চলে গেছে, ও কাজে চলে গেছে বিকালবেলা। তো আমিও বেরোবো, ট্রেনিং করাতে যাব। তো সেই জন্য আমি ভাবলাম একটু খেয়ে দেখি কেমন হয়েছে। আর সত্যি বলতে ফার্স্ট টাইম হাক্কা নুডলস করেছিলাম, ভালোই হয়েছে। আর ও বললো রাতের বেলা যে ভালো হয়েছে। তো যাই হোক, ভালো যখন হয়েছে আমারও বেশ শুনেও ভালো লাগলো। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও প্লিজ প্লিজ। ভিডিওটা পুরো দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো চলো বাই বাই, আবার নেক্সট কোনো ভালো ব্লগ নিয়ে আসছি।